আসসালামু আলাইকুম। প্রথমেই বলি ডিজিটাল প্রোডাক্ট বিজনেস কি। ডিজিটাল প্রোডাক্ট বিজনেস এমন একটি ব্যবসা যেখানে আপনি যদি একটা পণ্য তৈরি করেন, সে পণ্যটাকে বারবার বিক্রি করতে পারবেন, অর্থাৎ আনলিমিটেড সেল করতে পারবেন। কোনো প্রকার স্টক মেনটেন করার ঝামেলা নেই, তার সাথে কোনো প্রকার ডেলিভারি দেওয়ারও কোনো ঝামেলা নেই। অর্থাৎ আপনি আপনার পুরো ডিভাইস দিয়েই কিন্তু পুরো বিজনেসটাকে কন্ট্রোল করতে পারবেন। সো ভিউয়ার্স, এখন কিন্তু আমি এই ভিডিওতে আপনাকে ডিজিটাল প্রোডাক্ট ব্যবসা শুরু করার জন্য সম্পূর্ণ একটা গাইডলাইন শেয়ার করব। সো ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবে না। Let's start. Digital product সমূহ। ধরলাম আপনি একদম নতুন একটি ডিজিটাল প্রোডাক্ট ব্যবসা শুরু করবেন, তাহলে আপনাকে কিন্তু প্রথমে ডিজিটাল প্রোডাক্ট কোনগুলো সেটা সম্পর্কে জানতে হবে। অর্থাৎ আমি আপনাকে কিছু ডিজিটাল প্রোডাক্ট সম্পর্কে বলি, যেমন ইবুক হতে পারে। ইবুক আপনি একটা নির্দিষ্ট বিষয়ের উপর যদি বাংলা অথবা ইংলিশ ভাষায় একটা ইবুক লেখেন অ্যান্ড সেটাকে পিডিএফ অথবা কিন্ডল ফরম্যাটে লিখতে পারেন, তাহলে কিন্তু আপনি সেটা বিক্রি করতে পারবেন। আবার অনলাইন কোর্স, আপনার ধরেন কোনো একটা কিছুর উপর একটা ক্রিয়েটিভিটি আছে অথবা আপনি কোনো প্রকার একটা টেকনিক বা স্কিল আছে, সেটাকে কিন্তু আপনি ভিডিও আকারে একটা কোর্স তৈরি করতে পারেন অ্যান্ড সেটাকেও কিন্তু আপনি বিক্রি করতে পারেন। আবার বিভিন্ন ট্যামপ্লেট, বিভিন্ন ট্যামপ্লেটের ক্ষেত্রে ধরেন বিভিন্ন ধরনের social media website, logo and যে কোনো ধরনের কিন্তু টেমপ্লেট তৈরি করা যায় অ্যান্ড সেই টেমপ্লেটগুলোকেও কিন্তু ডিজিটাল প্রোডাক্টের মধ্যে পড়ে অ্যান্ড সেগুলো কিন্তু সেল করতে পারবেন। অ্যান্ড তার সাথে সাবস্ক্রিপশন বা মেম্বারশিপের ক্ষেত্রে যদি বলি, এখন কিন্তু বর্তমানে বিভিন্ন প্রকার অ্যাপসের সাবস্ক্রিপশন লাইক অ্যান্ড নেটফ্লিক্স আছে, ইউটিউব প্রিমিয়াম সেল করে অনেকেই, আবার ক্যানভা আছে, আর ডিজনি প্লাস আছে, আবার অনেকেই প্লাগ ইন সেল করে, সেগুলো কিন্তু সাবস্ক্রিপশন বা মেম্বারশিপের মধ্যে পড়ে। সো এগুলো কিন্তু ডিজিটাল প্রোডাক্টের মধ্যে পড়লো। এখন আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে অ্যান্ড ডিজিটাল প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। তো প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে আগে অবশ্যই আপনাকে একটা প্রোডাক্ট সম্পর্কে রিসার্চ করতে হবে। অর্থাৎ আপনি ধরেন যে কোনো প্রোডাক্ট চয়েস করলেন, লাইক আপনি ইবুক নিয়ে কাজ করতে চাচ্ছেন অথবা সাবস্ক্রিপশন নিয়ে কাজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে ইবুক অথবা সাবস্ক্রিপশন সম্পর্কে কিন্তু একটু রিসার্চ করতে হবে। অর্থাৎ কোন প্রোডাক্টের চাহিদা কী পরিমাণ অ্যান্ড কাস্টমার কী পরিমাণ প্রোডাক্ট চাচ্ছে অ্যান্ড কাস্টমার কারা কী ধরনের প্রোডাক্ট তারা খুঁজছে, কী ধরনের সমাধান তারা খুঁজছে, সে সম্পর্কে কিন্তু আপনাকে রিসার্চ করতে হবে। অর্থাৎ আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম বা যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতে গিয়ে এই ধরনের প্রোডাক্ট সম্পর্কে আপনি কিন্তু একটু রিসার্চ করে নেবেন। অর্থাৎ আপনার জন্য কোন প্রোডাক্টটা সেল করা আপনার জন্য বেস্ট হবে বা আপনি কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করলে আপনার কাস্টমার সেটা নেবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছুটা রিসার্চ করে নিতে হবে। অ্যান্ড তিন নম্বরে হচ্ছে আপনাকে কিন্তু ডিজিটাল প্রোডাক্ট তৈরি করতে হবে। ধরেন আপনি একটা রিসার্চ করলেন প্রোডাক্ট, যে কোনো ধরনের একটা ইবুক অথবা টেমপ্লেট বা সাবস্ক্রিপশন, যে কোনো ধরনের একটা প্রোডাক্ট রিসার্চ করলেন অ্যান্ড সেই প্রোডাক্টটাকে কিন্তু আপনাকে তৈরি করতে হবে। তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরির জন্য লাইক হচ্ছে টেমপ্লেট বা বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন, বিভিন্ন ধরনের ফটোশপ রিলেটেড কিছু ধরনের প্রোডাক্ট তৈরি করার জন্য আপনাকে কিন্তু ক্যানভা, অ্যাডোবি ফটোশপ বা নোশন, টেকনোলজি এই ধরনের সফটওয়্যার কিন্তু আপনাকে ইউজ করতে পারেন। এই ধরনের সফটওয়্যার দিয়ে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ইবুক লিখতে পারবেন বা টেমপ্লেট ডিজাইন, লোগো ডিজাইন এই ধরনের কোর্সগুলোও কিন্তু আপনারা এই ধরনের সফটওয়্যার দিয়ে এই ডিজিটাল প্রোডাক্টগুলো তৈরি করতে পারবেন।
বিক্রির প্ল্যাটফর্ম নির্বাচন। আপনি ডিজিটাল পণ্য কোথায় বিক্রি করবেন তা নির্ভর করে আপনার প্রোডাক্টের ওপর, অর্থাৎ আপনি কী ধরনের প্রোডাক্ট নির্বাচন করছেন অ্যান্ড কী ধরনের প্রোডাক্ট আপনি সেল করতে চাচ্ছেন সেটার উপর নির্ভর করে কিন্তু আপনাকে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে বা একটা প্ল্যাটফর্ম নির্বাচন করতে হবে। ধরেন আপনি ইংরেজি ভাষার উপরে একটা ইবুক লিখলেন বা একটা ইংরেজি ভাষার উপরে একটা কোর্স চালু করলেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ফেসবুক বা ইনস্টাগ্রাম এই এসব ক্ষেত্রে কিন্তু আপনারা ইংরেজি ভাষার উপরে ইবুক বা ধরেন আপনি একটা কোর্স চালু করলেন, সেগুলোতে কিন্তু খুব বেশি প্রায়োরিটি পাবেন না। সো সেক্ষেত্রে আপনাকে কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করতে হবে। লাইক ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের মধ্যে ইউডেমি আছে, অ্যামাজন কিন্ডল আছে, ক্রিয়েটিভ মার্কেটিভ আছে। এই ধরনের ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কিন্তু আপনাকে ইংরেজিতে এই ধরনের কোর্স বা ইবুক সেল করতে হবে। আর যদি আপনি কোনো ইবুক বা কোর্স বাংলা ভাষাভাষী ওর উপরে লিখতে পারেন বা চালু করতে পারেন, সেক্ষেত্রে আপনি ফেসবুক বা ইনস্টাগ্রাম, ইউটিউব এই ধরনের মার্কেট প্লেসে কিন্তু আপনার এই প্ল্যাটফর্মগুলোতে আপনার কোর্সগুলো বা আপনার প্লাগ ইন বা যে ধরনের প্রোডাক্ট হোক না কেন আমরা আপনারা কিন্তু এগুলো সেল করতে পারবেন। সো আপনাকে কিন্তু প্রোডাক্ট বা আপনার বিক্রির জন্য প্ল্যাটফর্ম নির্বাচনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার প্রোডাক্টের উপর বা প্রোডাক্টের ধরনের উপরেই কিন্তু এটা নির্বাচন করতে হবে। মার্কেটিং ও প্রমোশন স্ট্র্যাটেজি। যদি বাংলা ভাষায় কোনো ইবুক লেখেন অথবা কোনো কোর্স চালু করেন অথবা কোনো প্রকার সাবস্ক্রিপশন সেল করবেন, তাহলে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে মার্কেটিং করতে পারেন। ফেসবুকে যদি মার্কেটিং করেন তাহলে কিন্তু ফেসবুক গ্রুপ অ্যান্ড পেজে আপনাকে সেল করতে হবে। ধরেন ফেসবুক গ্রুপে যদি আপনি সেল করেন, সেক্ষেত্রে গ্রুপে কিন্তু আপনাকে আপনার মার্কেটিংটা কিন্তু ভিন্ন টাইপের হয়, অর্থাৎ গ্রুপে কিন্তু কোনো প্রকার অ্যাড রান করা লাগে না। জাস্ট আপনি যে রিলেটেড প্রোডাক্ট সেল করবেন সেই রিলেটেড প্রোডাক্টের একটা টাইটেল লিখে আপনার ফেসবুকে যদি সার্চ করেন, সেই রিলেটেড কিন্তু কিছু গ্রুপ কিন্তু আপনার সামনে আসবে অ্যান্ড সেই গ্রুপগুলোতে কিন্তু আপনি আপনার প্রোডাক্টটাকে মার্কেটিং করতে পারেন। অ্যান্ড ফেসবুক পেজের ক্ষেত্রে যদি বলি, আপনি প্রোডাক্টের উপর ভিত্তি করে আপনি একটা পেজের নাম দিলেন অ্যান্ড পেজ ক্রিয়েট করলেন অ্যান্ড পেজটাকে কাস্টমাইজ করে নিলেন অ্যান্ড প্রতিনিয়ত সেই প্রোডাক্ট সম্পর্কে এই পেজে পোস্ট করতে থাকলেন। আর সেটা ভিডিও আকারে হতে থাকে অথবা আপনি পোস্ট আকারে বা যে কোনো ধরনের টেক্সট লিখে সে ধরনের পোস্ট কিন্তু আপনি আপনার পেজে করতে পারেন। অ্যান্ড দেখা যাচ্ছে যে আপনি সেই ফেসবুক পেজটাকে গ্রো করার পর আপনি কিছুদিন ধরেন পোস্ট করলেন, আপনার ফেসবুকে অনেকগুলো আপনার প্রোডাক্ট সম্পর্কে পোস্ট হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন যে এই পোস্টগুলোকে বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনি একটা অ্যাড রান করতে পারেন আপনার ফেসবুকে আপনার প্রোডাক্টের উপর ভিত্তি করে, অর্থাৎ ইবুক হোক বা কোর্স হোক সে রিলেটেড একটা অ্যাডভার্টাইজিং করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে একটা আলাদা কস্টিং সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনাকে এই কস্টিংয়ের জন্য আলাদা একটা বাজেট তৈরি করতে হবে অ্যান্ড আপনাকে সম্পূর্ণ একটা সেট আপ দিয়ে কিন্তু আপনাকে একটা অ্যাড রান করতে হবে। সো আপনি কিন্তু ফেসবুক পেজের ক্ষেত্রে অ্যাড রান করবেন অ্যান্ড সেক্ষেত্রে আলাদা একটা বাজেট নির্ধারণ করে রাখবেন। অ্যান্ড ফেসবুকে যদি গ্রুপের ক্ষেত্রে সেল করেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আলাদা কোনো প্রকার বাজেট রাখা লাগতেছে না। জাস্ট আপনি বিভিন্ন প্রকার প্রোডাক্ট সিলেক্ট করে সেই প্রোডাক্ট অনুযায়ী গ্রুপ সিলেক্ট করে সেখানে আপনারা কিন্তু ফ্রিতেই এই সেলগুলো করতে পারতেছেন।
মূল্য নির্ধারণ ও বিক্রির কৌশল। আপনাকে মূল্য নির্ধারণ করার ক্ষেত্রে অবশ্যই প্রতিযোগীদের দেখে দাম নির্ধারণ করতে হবে, অর্থাৎ একই প্রোডাক্ট অন্যরা কত দামে সেল করতেছে সেদিকে খেয়াল রাখতে হবে। তবে গ্রুপে যারা সেল করে সেক্ষেত্রে তারা কিন্তু পেজের চেয়ে কিছুটা দাম কম নেয়, কারণ তাদের অ্যাড কস্টিংটা নাই। সো অ্যাড কস্টিংয়ের হিসেব করে কিন্তু আপনাকে একটা দাম নির্ধারণ করতে হবে। এখন ধরেন একটা আপনি সাবস্ক্রিপশন মডেলের কিছু একটা সেল করলেন, লাইক সেটা মান্থলি অথবা সাবস্ক্রিপশনটা ইয়ারলিও হতে পারে। সো মান্থলির জন্য আপনি একটা বাজেট নেবেন অ্যান্ড ইয়ারলির জন্য আপনাকে একটা বাজেট তৈরি করতে হবে। অর্থাৎ আপনি সেক্ষেত্রে যেহেতু সাবস্ক্রিপশন সেল করবেন, এটা কিন্তু বিভিন্ন ধরনের মেয়াদ হয়, সেক্ষেত্রে এক বছর, ছয় মাস, তিন মাস এ ধরনের বা এক মাস এই ধরনের কিন্তু একটা মেয়াদ অনুযায়ী আপনি একটা দাম নির্ধারণ করতে পারেন। আবার ধরেন একটা একাধিক ডিজিটাল প্রোডাক্ট, অর্থাৎ আপনার কয়েকটা ডিজিটাল প্রোডাক্ট আছে, সেগুলোকে একটা বান্ডেল তৈরি করলেন অ্যান্ড বান্ডেল তৈরি করে আপনার নির্দিষ্ট যে দাম আছে সেই দামের চেয়ে কিছুটা কম দিয়ে বান্ডেলটাকে তৈরি করে আপনি এই ধরনের বাজেট দিয়েও কিন্তু সেল করতে পারেন। সো সম্পূর্ণ একটা ক্যালকুলেশন করে আপনাকে একটা দাম নির্ধারণ করতে হবে। অ্যান্ড পেজের ক্ষেত্রে দামটা কিছুটা বেশি হয়, এটা আপনাকে মাথায় রাখতে হবে, কারণ আপনাকে একটা অ্যাড রানের কস্টিং আছে। সো অ্যান্ড আপনাকে কিন্তু গ্রুপের চেয়ে পেজের ক্ষেত্রে কাস্টমার কিন্তু প্রায়োরিটিটা বেশি দেয়, অর্থাৎ গ্রুপে একরকম ট্রাস্টেড থাকে আর পেজে কিন্তু একরকম ট্রাস্টেড থাকে। সো গ্রুপের চেয়ে কিন্তু আপনি পেজে সেলটা বেশি পাইতে পারেন। সো অবশ্যই আপনাকে সেই বিষয়টা মাথায় রেখে অবশ্যই আপনাকে একটা দাম নির্ধারণ করতে হবে। অ্যান্ড সবশেষ কিন্তু আপনাকে কাস্টমার সাপোর্টের ক্ষেত্রে যদি বলি, তাহলে আপনাকে অবশ্যই একটা বিজনেস করতে হলে অবশ্যই অনলাইনে যেহেতু বিজনেসটা করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে। অর্থাৎ আপনার কাস্টমার যখন আপনাকে নক দিল, আপনি দেখা যাচ্ছে আপনি অনলাইনে নাই, সেক্ষেত্রে কিন্তু অনেকেই কিন্তু এখান থেকে এই ধরনের প্রোডাক্ট সেল করতেছে। সো আপনার কাস্টমার কিন্তু আপনার রিপ্লাই আসে কিন্তু এখানে আপনার জন্য ওয়েট করবে না। সো আপনাকে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে আপনার প্রোডাক্টটা সেল করার জন্য, ইনস্ট্যান্ট আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করতে হবে। অ্যান্ড আপনাকে ভালো ভালো ফিডব্যাক নেওয়ার জন্য কাস্টমারের সাথে সুন্দর একটা মনোভাব তৈরি করতে হবে, সুন্দর দৃষ্টিতে কথা বলতে হবে অ্যান্ড সেই সে রিলেটেড আপনার প্রোডাক্টের আপডেট করতে হবে। অ্যান্ড আপনি যদি নিয়মিত নতুন নতুন প্রোডাক্ট তৈরি করতে পারেন সেগুলো আপনার কাস্টমারের কাছে জানাতে হবে। সো এইভাবে কিন্তু আপনি কাস্টমার সাপোর্টটা আপনাদের কাস্টমারের কাছে প্রোভাইড করতে পারেন। অ্যান্ড সবশেষ কথা হচ্ছে ডিজিটাল প্রোডাক্ট একটা লং টাইমের বিজনেস। এই বিজনেসে আপনাকে সফল হতে হলে অবশ্যই নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে রিসার্চ করতে হবে, নতুন নতুন প্রোডাক্ট অ্যাড করতে হবে অ্যান্ড কাস্টমারকে জানাতে হবে যে আপনার কাছে এই ধরনের প্রোডাক্ট আছে। অ্যান্ড অবশ্যই সফল হতে হলে আপনাকে ধৈর্য নিয়মিত কাজ করতে হবে। সো ভিডিওটি এই রিলেটেডই ছিল অ্যান্ড ডিজিটাল প্রোডাক্ট সম্পর্কে আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটি একটা লাইক করে দিবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।